বন্ধুরা, এই যে ড্রেনগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রেনগুলো শহর অঞ্চলেই হোক আর গ্রাম অঞ্চলেই হোক, এইগুলোকে সব সময় পরিষ্কার রাখা উচিত। কারণ এগুলো যেমন একদিকে বিভিন্ন প্রকার মশা, মাছি ও অন্যান্য জীবজন্তু থেকে রোগ সৃষ্টি করে, অন্যদিকে তেমন বর্ষাকালে আসলে এই ড্রেনগুলোতে বিভিন্ন প্রকারের নোংরা আবর্জনা জমে প্লাবিত হওয়ার আশঙ্কা থাকে। তাই জল যাতে সুন্দর ও সুষ্ঠুভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, তার জন্য আমাদের উচিত নিজের এলাকার ড্রেন, নালা, নর্দমা যাই হোক, সবগুলো আমাদের এলাকাবাসী নিজেদেরই পরিষ্কার ও সচেতন হওয়া দরকার, যার ফলে বিভিন্ন প্রকার রোগ, পোকামাকড় ইত্যাদি থেকে যেমন আমরা বেঁচে থাকব, সেরকম পরিবেশও থাকবে সুন্দর ও সুস্থ। ফলে বিভিন্ন প্রকার রোগ, জীবাণু ও হাত থেকে আমরা সকলেই পাবো রেহাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট ও শেয়ার করে দেবেন।